নেতা কি আছে? এই মিরপুরের নেতা কি আছে? কোন সে নেতা? রাকিব ভাই সালাম নেন। রব্বান ভাই সালাম নেন। আফজাল ভাই সালাম নেন। শাহিন ভাই সালাম নেন। রাকিব ভাই সালাম নেন। শ্রমিক দলের সালাম নেন। যুব দলের সালাম নেন। মিরপুরবাসীর সালাম নেন। ভেড়ামারির সালাম নেন। জিয়ার সৈনিক কে বলে রে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। এক জিয়া লোকান্তরে, এক জিয়া লোকান্তরে। যুব দলের সালাম নেন। শ্রমিক দলের সালাম নেন। বেগম জিয়া সালাম নেন। তারেক জিয়ার সালাম নেন। BNP সালাম নেন। মিরপুরবাসী সালাম নেন। ভেড়ামারের সালাম নেন। মহিলা দলের সালাম নেন। সাধারণ জনগণের সালাম নেন। নেতা কি আছে? আছে। নেতা, যোগ্য নেতা।
রহিম। আমি মোহাম্মদ রহমত আলী, সাবেক উপজেলা ছাত্র দলের সভাপতি, সাবেক থানা BNP র সেক্রেটারি, সাবেক সদস্য সচিব। আপনি যেটা প্রশ্ন করেছেন, একটি কথা আপনারা জানেন যে আমরা একটি বাংলাদেশের সবচেয়ে বড় দল এবং ঐতিহ্যবাহী দল। এই দলের ভিতর গ্রুপিং লবিং থাকতেই পারে এবং আছে। এখানে আমাদের 6 জন প্রার্থী, 6 জনই আমি মনে করি যোগ্যতা সম্পন্ন প্রার্থী। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব দীর্ঘদিন দেশের বাইরে, এই বিগত সরকার কিভাবে নির্যাতন করেছে তার উপরে আপনারা সবাই জানেন। সুদূর লন্ডন থেকে এই BNP কে উনি তার সঠিক নেতৃত্ব দিয়ে আজকে দলকে এইখানে নিয়ে আসছেন। আমি মনে করি মিরপুর ভেড়ামারার যে প্রার্থী ধানের শীষ তুলে দিয়েছেন, সে একজন যোগ্য সৎ প্রার্থীকে তুলে দিয়ে ধানের শীষ দিয়েছেন। পাশাপাশি যে আমাদের 5 জন প্রার্থী আছে, আমি তাদেরও অসম্মান করছি না, তারাও যোগ্য প্রার্থী।
ছয়জনকে দেওয়া সম্ভব হবে না, একজনকে দিয়েছে, একজনই নির্বাচন করবে। একটি কথা আছে না, সারা দিন শেষে আমরা সবাই ধানের শীষ। আমি আমার শিক্ষা জীবনে কখনো আমি কারোর বিরুদ্ধে কথা বলি না। আপনারা জানেন আমার রাজনীতি ক্যারিয়ার, রাজনীতি সম্পর্কে আপনাদের অবগত আছেন। আমার মনে হয় গর্ব না, এই BNP র প্রত্যেকটি মানুষের সাথে আমার সুসম্পর্ক আছে। আমি কবে কখন BNP করতে এসেছি আমার জানা নেই। আমি ছাত্রদল যখন স্কুলে পড়ি তখন আমি ছাত্রদল করেছি। এরশাদ বিরোধী আন্দোলনে আমাদের ভূমিকা কেমন ছিল মিরপুরের মানুষের জানে। এবং এই 16 বছর যে কথাটা উনি বলেছেন, অবশ্যই এ কথাটা সঠিক না এবং সত্য কথা বলেননি। বিগত আন্দোলনের সময় উনি যে বর্তমান প্রার্থীর বিরুদ্ধে অভিযোগ করছে, আমি যেখানেই মিটিংয়ে যাই, ঢাকা, খুলনা, কুষ্টিয়া, আমি কিন্তু ঝিনাইদহ, মাগুরা, আমি ব্যারিস্টার রাগিব রউফ চৌধুরীকে আমি মঞ্চে দেখেছিলাম এবং তার অনুসারী যারা ছিল তারাও কিন্তু সেখানে আমি উপস্থিত পেয়েছি। আমার এক কথায় বলতে গেলে অধ্যাপক শহিদুল ইসলাম হাতে হাত দিয়েই আমি রাজনীতি শুরু করিনি, কিন্তু তার আগের থেকেই আমি ছাত্রদল করতাম। তবে তার সাথে আমার সুসম্পর্ক ছিল, এখনও আছে, আগামী দিনেও থাকবে। অনেক জায়গায় আমি এই মিরপুর ভেড়ামারার BNP র নেতাকর্মীকে নিয়ে আমি মিটিংয়ে গিয়েছি। এমনও জায়গায় আছে সে বলতেন যে আসছি বলে বলতে অসুস্থ, আমি আর যেতে পারছি না। আমার যে 17 বছর যে কেস হয়েছে, এই কেসগুলো এই মিরপুরের সাধারণ নেতাকর্মীদের নিয়েই আমি এদের এই কেসগুলোকে আমি পরিচালনা করেছি। আমার মাননীয় এমপি সাহেব বলতে পারবে না যে আমি এই গাইবি মামলার পিছনে একটা টাকা খরচ করেছি। একাধিকবার আমরা হাইকোর্টে যেয়ে রাত্রে ঘাসের উপরে আমরা ঘুমিয়েছি, কিন্তু উনি আমাদের একদিনও দেখতে যাননি। আমি ওনাকে ছোট করার জন্য এটা বলছি না, ওনাকে অবশ্যই সম্মান করি এবং শ্রদ্ধা করি। উনি অসুস্থ থাকার কারণেই আমাদের এইগুলো উনি দেখতে পারেননি। উনি 28শে অক্টোবর 2006 সালে যে মামলা হয়েছে, সেই মামলাতে অনেক টাকা খরচ হয়েছে। এই মামলার টাকা সম্পূর্ণ উনি বহন করেছে। তারপরে যে গায়েবী মামলা হয়েছে, এই গায়েবী মামলার সমস্ত খরচ আমি BNP নেতা কর্মীদের নিয়ে আমি ওইটা মোকাবেলা করেছি। আর ব্যারিস্টার গ্রুপের যারা আসামি হয়েছে, আমরা দেখেছি ব্যারিস্টার নিজে তাদের জামিনের ব্যবস্থা করেছে, তাদের খাওয়ার ব্যবস্থা করেছে, আসা যাওয়ার ভাড়ার ব্যবস্থা করেছে। আর আমি কি করেছি, আমি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তাদের খাওয়ার ব্যবস্থা করেছি। আমরা হাইকোর্টে যখন যাই, না বললেই নয়, ডক্টর সাইফুল BNP র একজন প্রত্যাশী ছিলেন, ওনার ছোট ভাই অ্যাডভোকেট শামীম, ওনার বক্তব্য ছিল যে ভাই হাইকোর্টে যেদিন আসবেন দুই বেলা থাকেন আর তিন বেলা থাকেন, সমস্ত খাওয়ার উনি বহন করতেন, আমাদের ডেকে নিয়ে যে উনি খাওয়াতেন। তার কাছে আমি ঋণী এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। 28, 16, 20 কোনো তারিখে কি হবে আমরা বলতে পারি না, এটা বলতে পারে আমাদের প্রাণপ্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tareq Rahman সাহেব। কাকে নমিনেশন দিবে কাকে দিবে না উনি ভালো জানেন। তবে আমি যেটা জানি, আমি যতটুকু বুঝি, আমি যতটুকু রাজনীতির সাথে সম্পর্কিত আছি, এই ধরনের কোনো 28 তারিখ 16 তারিখ কোনো তারিখে কোনোটা সিদ্ধান্ত হবে না, 23 তারিখ কোনোটাই নাই। এর ভিতরে একটা ষড়যন্ত্র আছে। তবে আজ 2 দিনের ভিতর আমি বুঝতে পারছি BNP র যারা BNP কে ভালোবাসে তারা দেখবেন 2-3 দিনের ভিতরে সমস্ত মানুষ ধানের শীষের ভোটের পিছনে নির্বাচন করতে পারবে। ইতিমধ্যেই কয়েকটি ইউনিয়নের নেতাকর্মীরা তারা বলছে আমাকে যে ভাই আমরা কিসের লোক, ধানের শীষের লোক, অর্থাৎ ধানের শীষের বাইরে যাওয়া কোনো সুযোগ আমাদের নেই। অতএব যারা বিভ্রান্তি করার চেষ্টা করছে আমি মনে করি তাদেরও সুবুদ্ধি হবে, তারা অবশ্যই অবশ্যই ধানের শীষের নির্বাচন করবে ইনশাল্লাহ, আমরা আশা করি। আসলে নির্বাচনের মাঠে যখন আমরা যাই, আমি যদি মনে করি যে নির্বাচনে এক ভোটে আমি হেরে আছি, সেই প্রার্থীর বিজয় হবে। আর যদি কেউ মনে করে যে না আমি জিতেই আছি, আমার আর ভোটের দরকার নাই, একটি ভোটের জন্য তো হারিয়ে যেতে হতে পারে, আর একটি ভোটের জন্যই তো এই সিটে যদি আমরা এমপি না হতে পারি তাহলে আমরা সরকার গঠন না করতে পারি। তবে আমরা যারা নির্বাচন করছি, আমি মনে করি যে আমরা হেরে আছি। তবে রেজাল্টে দেখবেন ধানের শীষের প্রার্থী ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরী নিকটতম যে প্রার্থী আছে সে অর্ধেক ভোটও পাবে না আমরা আশা করছি ইনশাআল্লাহ। এবং আমার BNP অঙ্গ সংগঠনের মিরপুরের যে সংগঠন আছে, আমাদের প্রতিপক্ষ, আমাদের কাছে আমি মনে করি যে ভোটের মাঠে খেলার মতন শক্তি তাদের নাই।